That's my doggy. It's mine.
আরে ইয়ে লাইট তো পারে না।
মা, কি দাও?
দেখি।
তুমি এটা কি নিছো?
তো উঠো, দাঁড়াও দাঁড়াও, যাও যাও, পিছনে যাও।
কি নিছো?
আর গন্ধ।
আমি যাবো কি খাও?
আসা খালি চিপসটা খাওয়ার জন্য। এই একটা চিপসের দাম এখানকার 3 ইউরো টাকা, বাংলাদেশে হয়তো বা 350 বা 380 টাকার মতন পড়বে। কিন্তু এত মজা লাগে আমার কাছে এই চিপসটা। আমার এই চিপসটার ব্লু কালারটা খাওয়ার শখ, কিন্তু ব্লু কালারটা ওদের নাই। ছেলে মেয়ে সবাই একজন একটা করে নিলাম, খাইতে খাইতে এখন বাসায় চলে যাবো। যাও যাও।
এই যে কি নিতে চাই কত দেখি।
তুমি টাকিস খাবা না? চলো, অনেক প্রাইস কম এই মার্কেটটায়। টাকিস চিপসটা পছন্দ করে বাচ্চারা।
সাদিক কি বল শোনো তো, কি সাদিক কি
কোনটা নাই টাকিস?
Dove era? What happened?
ইটালিতে সবচেয়ে সস্তা মার্কেট। এখানে আপনি ঘরের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন, হ্যাঁ, কিন্তু প্রাইস খুবই কম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ইয়েস, হ্যাঁ বাবা।
আমরা দুদিন একসাথে ইনশাল্লাহ দেখি।
না মা ধরে না, বাসায় গিয়ে হাত ধোয়া দরকার নেই, এই যে পুরা গাও ভালো ভালো হয়ে যাবে। আমার বাসার নিচে তালা হওয়াতে একটা সুবিধা হয়েছে যে এই যে সামারের সময় বাচ্চারা এখানে কিন্তু খেলা করতে পারে। বাট ওই গেটটা বন্ধ থাকলে একটু নিশ্চিতে থাকা যায়। অনেক সময় গেটটা ওপেন থাকে, তখন আসলে একটু টেনশন হয়, কারণ বাচ্চাগুলো তো অনেক চঞ্চল, তখন দেখা যায় ওরা রাস্তায় চলে যায় আর কি। আম্মু বালুগুলো হাত দিয়ে ধরে না, তুমি না লক্ষ্মী মেয়ে।
এত সুন্দর না? ছেলে মেয়েরা বললাম একটু দাঁড়ায় যাও, তোমাদেরকে একটু পোজ দিয়ে একটু ছবি তুলে নি।
Daddy.
এত সুন্দর পরিবেশটা কি বলবো, আসলে বাসায় বসে তো ভালো লাগতেছিল না, তাই একটু ঘুরতে চলে আসা। পরিবেশটা অনেক সুন্দর,
পায়খানা নাই পাপা, এখানে কোনো পায়খানা নাই।
বাচ্চারাও খুশি একটু বাইরে এসে। আমি এই গাছটার সামনে দাঁড়িয়ে একটা পিকচার নিব।
মা, তারপর আমরা এখানে যাইতে পারবো। মা, তারপর আমরা এখানে যাইতে পারবো।
আমি আমার হাজবেন্ডকে বলছিলাম তুমি আমাকে আগে বলতে, আমি শাড়ি পরে আসতাম।
Let's go here. It's the no go here.
নাই, জিজ্ঞাসা করলাম না।
তো ভাইয়া কি আগে পরে? Did you feel albero?
Is this one? No, no, una uguale però.
Mm.
I'm got
Sì. Non è questo. Sì, questo è uguale.
Questo è Dada.
Andare.
Huh? Hola, hola. Bam. Okay. Oh,
বসো বসো বসো, তুমি এখানে বসো।
আমি দাঁড়াই। No.
আমার দিকে আসো।
Pizza, pizza, pizza.
আসতেছি, এখানে বসো, এখানে বসো।
Mami, বসে। বসে। Pizza, pizza. Yeah.
Sì.
Pizza.
Grazie. La compri
হ্যাঁ না,
What?
E Coca-Cola quanto?
It's not.
Questa?
But it's big.
No, no, l'altra questa.
Oh, gee.
Richiedi quella.
It's not. It's covered. What? This? Funny. আমি দাও।
Okay.
Who is that? No.
One minute, one minute, one minute.
No. No. No.
Don't do this.
No, no.
বকা দিবে, বকা দিবে, বকা দিবে।
I help you.
No. No. It's mine.
ওই খামকি পোলা কি করতেছিস?
হ্যাঁ, বাংলায় গেলি তো।
No, mother. What? This what is? It's a
video রাখা নাই।
এই তো পিৎজা দোকান, কোনো দোকানে কম চলে।
Dama. Me. Outside.
না, এটা খাও।